Hello student, welcome to my channel. আজ আমি তোমাদেরকে নবম শ্রেণীর কষে দেখি 3.1-এর অঙ্ক শেখাবো। অঙ্ক করার আগে আমাদেরকে লেখচিত্রের ধারণা সম্পর্কে জানতে হবে। এখানে দেখো আমি ছক কাগজে এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ রেখাকে ওতে স্থাপন করেছি, লম্বভাবে অঙ্কন করেছি। তাহলে এখানে যে অনুভূমিক সরলরেখা এক্স ও এক্স ড্যাশ পেয়েছি, যাকে এক্স অক্ষ বলা হয়, আর উল্লম্ব সরলরেখা ওয়াই ও ওয়াই ড্যাশ পেয়েছি, একে ওয়াই অক্ষ বলা হয়। এই অক্ষগুলি চারটি অংশে বা পাদে বিভক্ত করা হয়। অক্ষগুলো তলকে চারটি ভাগে ভাগ করে। প্রথম ভাগকে বলা হয় প্রথম পাদ, এটাকে বলা হয় দ্বিতীয় পাদ, এটা তৃতীয় পাদ, এটা চতুর্থ পাদ। এবার এক্স অক্ষের ধনাত্মক দিক হলো ও এক্স বরাবর, আর ঋণাত্মক দিক হলো ও এক্স ড্যাশ বরাবর। ওয়াই অক্ষের ধনাত্মক দিক হলো ও ও ওয়াই বরাবর, আর হলো ঋণাত্মক দিক হলো ও ওয়াই ড্যাশ বরাবর। তাই প্রথম পাদে অবস্থিত বিন্দুর স্থানাঙ্ক হবে, স্থানাঙ্কের চিহ্ন হবে, প্রথম পাদে অবস্থিত বিন্দুর স্থানাঙ্কের চিহ্ন হবে প্লাস প্লাস। দ্বিতীয় পাদের স্থানাঙ্কের চিহ্ন হবে মাইনাস প্লাস। তৃতীয় পাদে হবে মাইনাস মাইনাস। চতুর্থ পাদে হবে প্লাস মাইনাস। আর এখানে শূন্যকে, এই ওকে, ও বিন্দুকে মূল বিন্দু বলা হয়, আর মূল বিন্দুর স্থানাঙ্ক সবসময় হয় 0 0। তাহলে মূল বিন্দুর স্থানাঙ্ক কি হয়? মূল বিন্দুর স্থানাঙ্ক হয় 0 0। এবার আমাদেরকে কোনো বিন্দুর এক্স স্থানাঙ্ককে বলা হয় ভুজ। তাহলে কোনো বিন্দুর এই এক্স স্থানাঙ্ককে বলা হয় ভুজ, মানে এই প্রথমটাই এক্স স্থানাঙ্ক ধরা হয় আর দ্বিতীয়টা ধরা হয় ওয়াই স্থানাঙ্ক। তাহলে এই এক্স অক্ষ এক্স স্থানাঙ্ককে ভুজ বলে, আর কোনো বিন্দুর ওয়াই স্থানাঙ্ককে কোটি বলে। অর্থাৎ এখানে ধরো আমরা যদি 3, 5 বিন্দুটার ভুজ হবে, এখানে 3, 5 বিন্দুটার ভুজ হবে 3, এই বিন্দুর ভুজ হলো 3 আর কোটি হলো 5। তাহলে এক্স অক্ষস্থিত কোনো বিন্দুর স্থানাঙ্ক হয় কত? এক্স 0। এক্স অক্ষস্থিত কোনো বিন্দুর স্থানাঙ্ক হয় এক্স 0, আর ওয়াই অক্ষস্থিত কোনো বিন্দুর স্থানাঙ্ক হয় 0 ওয়াই। তাহলে আমরা এই পয়েন্টগুলো লিখে নিতে পারি যে ও বিন্দু হলো মূল বিন্দু, ও কে মূল বিন্দু বলে, এর স্থানাঙ্ক হয় 0 0 0 0। আর ওয়াই অক্ষস্থিত কোনো বিন্দুর এক্স স্থানাঙ্ককে ভুজ বলে, কোনো বিন্দুর এক্স স্থানাঙ্ককে ভুজ বলে এবং কোনো বিন্দুর ওয়াই স্থানাঙ্ক কোটি বলে, কোটি বলে। এবার এক্স অক্ষস্থিত কোনো বিন্দুর স্থানাঙ্ক কত হবে? এক্স অক্ষস্থিত, এই পয়েন্টগুলো আমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। এক্স অক্ষস্থিত কোনো বিন্দুর স্থানাঙ্ক x 0 হয় এবং ওয়াই অক্ষস্থিত কোনো বিন্দুর স্থানাঙ্ক 0 y হয়। এবার আমরা এক দাগের অঙ্ক করব। এক দাগে বলেছে আমি ছক কাগজে নিচের বিন্দুগুলি স্থাপন করি এবং এক্স অক্ষের উপর দিকে বা নিচের দিকে আছে লিখি। তাহলে ছক কাগজে আগে এই নিচে যে বিন্দুগুলো দিয়েছে এই বিন্দুগুলোকে স্থাপন করতে হবে, তারপরে আমাদেরকে লিখতে হবে এক্স অক্ষের উপর দিকে আছে না নিচের দিকে আছে। তাহলে আগে আমরা ছক কাগজে বিন্দুগুলো স্থাপন করব, তারপরে আমরা লিখব যে কোন দিকে আছে। তাহলে প্রথম বিন্দুটা আছে +3 -2, তাহলে +3, তাহলে এক্স স্থানাঙ্ক হলো +3, তাহলে আমরা জানি যে +3 এইদিকে, তার মানে তিনটে বিন্দু হবে 1 2 3, আর -2, মাইনাস ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের মাইনাস দিক মানে নিচের দিক, তার মানে 1 2, এই বিন্দুটা হবে 3 -2। এবার বলেছে -4 আর +2, তাহলে -4, এক্স অক্ষ ঋণাত্মক দিক হলো এদিকে হবে, তাহলে -4, 1 2 3 4, এটা হলো -4 +2, ওয়াই অক্ষ ধনাত্মক দিক উপর দিক 1 2 এখানে হবে, তাহলে -4, এটা হবে -4 +2। এবার পরের পয়েন্টটা বলেছে +4 +5, তার মানে দুটো এক্সও ধনাত্মক দিকে ওয়াইও ধনাত্মক দিকে। এক্স আছে +4, +4 মানে এটা, আর +5 মানে উপরে যাবে এই বিন্দু অবধি, তাহলে 4 5। তারপরে আছে -5 -5, তাহলে এক্স অক্ষের ঋণাত্মক দিক এটা -5 আর ওয়াই অক্ষেরও ঋণাত্মক দিক এদিকে, তাহলে -5 এটা হবে 1 2 3 4 5, তাহলে এটা হবে -5 -5। তারপরে বলেছে -2 7, -2 -2 এইদিকে 1 2 আর 7 7 হবে 5 এখানে 6 7, তার মানে এই বিন্দুটা, এটা হবে -2 +7, -2 7। এবার +7 -7, তাহলে +7 মানে 5 6 7, এখানে +7 -7, -7 5 6 7, তাহলে এটা হবে +7 -7। এবার 0 9 0 9, এটা হবে 0, এক্স অক্ষ 0 9 9 হবে +9, তার মানে উপরের দিকে হবে, এটা হবে 9 0 9। এবার 0 -9, তাহলে এক্স অক্ষ 0 -9 মানে এদিকে হবে 0 -9। এবার আমরা এটা এক্স, এই বিন্দুগুলো এক্স অক্ষের উপর দিকে আছে না নিচের দিকে আছে দেখব। তাহলে 3 + 3 -2, 3 + -2, এটা +3 -2, এটা এক্স অক্ষের নিচের দিকে আছে, এটা এক্স অক্ষের উপর দিকে, এটা নিচের দিক, এক্স অক্ষের নিচের দিকে আছে। -4 2, এটা এক্স অক্ষের উপর দিকে আছে। 4 5, পরের বিন্দু 4 5, তাহলে এটাও এক্স অক্ষের উপর দিকে আছে। তারপরের বিন্দু -5 -5, এটা এক্স অক্ষের নিচের দিকে আছে। তারপরের বিন্দু -2 7, -2, এখানে -2 হবে আর 7 হবে, -2 7, এটা এক্স অক্ষের উপর দিকে আছে। 7 -7, 7 -7 এক্স অক্ষের নিচের দিকে আছে, আর 0 9 এক্স অক্ষের উপর দিকে আছে, আর 0 -9 এক্স অক্ষের নিচের দিকে আছে। এবার দুই দাগে বলেছে ছক কাগজের নিচের বিন্দুগুলো স্থাপন করি এবং ওয়াই অক্ষের ডান দিকে না বাম দিকে আছে লিখি। তাহলে ছক কাগজে দেখো প্রথম বিন্দুটা আছে +5 -7, তাহলে +5 মানে এখানে +5 -7 মানে নিচের দিকে 5 6 7, এটা তাহলে 5 -7। এটা দেখো এটা ওয়াই অক্ষের কোন দিকে আছে, ওয়াই অক্ষের উপর, ওয়াই অক্ষের এই দিকটা হলো ডান দিক, এই দিকটা হলো ডান দিক, আর এই পাশটা হলো বাম দিক, তাহলে এটা আছে ডান দিকে আছে। এবার হলো -10 10 +10, -10 মানে এইখানে, এটা -10 আর +10 মানে এখানে, -10 +10। তাহলে এটা হবে, আমরা বলেছি ওয়াই অক্ষের এই দিকটা হলো ডান দিক, এদিকটা বাম দিক, তাহলে এটা ওয়াই অক্ষের বাম দিকে আছে। এবার -8 -4, -8 মানে এইদিকে 5 6 7 8, এবার -8, সরি এটা আছে হলো -8 -4, তাহলে -8 এখানে আর -4 হবে এখানে, -8 -4, তাহলে এটাও আছে বাম দিকে, ওয়াই অক্ষের বাম দিকে আছে এটা। পরে আছে +4 +3, তাহলে +4 মানে এখানে এটা +3 উপর দিকে 1 2 3 4 3, তাহলে এটা আছে ডান দিকে, ওয়াই অক্ষের ডান দিকে আছে। এবার হলো -6 +2, -6, এক্স হলো -6, তার মানে এটা 5, এটা 6, -6 আর 2 +2 1 2, এখানে হবে -6 2, তাহলে এটি বাম দিকে অবস্থিত হবে। তারপরে আছে 11 মাইনাস 3, তাহলে 11 প্লাস 11 মানে এটা 10 11 11 মাইনাস 3, মাইনাস 3 মানে এদিকে আসবে 1 2 3, 11 মাইনাস 3, এটা ডান ওয়াই অক্ষের ডান দিকে আছে। এবার হলো 4 0, 4 0, এক্স হলো 4, 1 2 3 4, এটা 4 হবে, আর এখানে ওয়াই 0ই হবে, তার মানে আমার এখানে হবে 4 0, তাহলে এটাও ডান দিকে অবস্থিত হবে ওয়াই অক্ষে। এবার হলো মাইনাস 4 0, তাহলে মাইনাস 4 মানে এদিকে হবে মাইনাস 4, এটা 0 ওয়াই অক্ষ, তাহলে মাইনাস 4 0, এটা ওয়াই অক্ষের বাম দিকে আছে। পরে তিন দাগের অঙ্ক করব। তিন দাগে আছে দেখো, ছক কাগজে নিচের বিন্দুগুলি স্থাপন করি এবং কোথায় কোন পাদে বা কোন অক্ষের উপর কোন ও কোন দিকে আছে সেটা লিখি। তাহলে আগে আমাদের বিন্দুগুলো দিয়েছে দেখো -11 -7। তা আমরা আরেকটি লেখচিত্র অঙ্কন করেছি, এখানে এটা তিনের অঙ্ক হবে। তাহলে এখানে -11 -7, তাহলে -11 -11 মানে এদিকে 10 11, -7 মানে নিচের দিকে 5 5 6 7, -11 -7। তাহলে এই বিন্দুটি কোন পাদে আছে? আমরা প্রথম জেনেছি এটা প্রথম পাদ, এটা দ্বিতীয় পাদ, এটা তৃতীয় পাদ। তাহলে এই বিন্দুটি তৃতীয় পাদে অবস্থিত, তার মানে -11 -7 বিন্দুটি তৃতীয় পাদে অবস্থিত। এবার আছে 0 5, 0 ওয়াই হলো 5, এখানে 0 5। তাহলে এই বিন্দুটি ওয়াই অক্ষের উপর ধনাত্মক দিকে অবস্থিত। দেখো এটা ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের উপর অবস্থিত এবং এই দিকটা হলো ওয়াই অক্ষের ধনাত্মক দিক, তাহলে ধনাত্মক দিকে অবস্থিত। এবার আছে 9 0, 9 0 প্লাস 9, এটা প্লাস 9 0, 9 0। তাহলে এই বিন্দুটি এক্স অক্ষের উপর ধনাত্মক দিকে অবস্থিত, যেহেতু এই দিকটা ও এক্স বরাবর হলো এক্স অক্ষের ধনাত্মক দিক, তাহলে এক্স অক্ষের উপর ধনাত্মক দিকে অবস্থিত। এবার -4 -4, তাহলে -4, এটা হলো -4, নিচের দিকে আসবে -4, এটা -4, -4 -4। এই বিন্দুটি তৃতীয় পাদে অবস্থিত। এবার 12 -9, 12 10 11 12 -9, 12 এখানে হবে -9, তাহলে 12 -9। এই বিন্দুটি চতুর্থ পাদে অবস্থিত, এটা চতুর্থ পাদ। 3 13, 3 1 2 3 13, এটা 10 11 12 13, 3 13। তাহলে এটি হলো প্রথম পাদে, এই বিন্দুটি প্রথম পাদে অবস্থিত। 0 -6, তাহলে 0, এটা 0 x -6 -6 এদিকে হবে 5 6, 0 -6। এটি ওয়াই অক্ষের উপর অবস্থিত কিন্তু ঋণাত্মক দিকে অবস্থিত। এই দিকটা হলো ও ওয়াই ড্যাশ বরাবর অক্ষ হলো ঋণাত্মক দিক, তাহলে এটা আমরা লিখবো এক্স অক্ষের উপর, সরি ওয়াই অক্ষের উপর ঋণাত্মক দিকে অবস্থিত। ওয়াই অক্ষের উপর 0 -6, ওয়াই অক্ষের উপর ঋণাত্মক দিকে অবস্থিত। এবার -5 0, -5 -5 মানে এটা এখানে 0, -5 0। এই বিন্দুটি এক্স অক্ষের উপর ঋণাত্মক দিকে অবস্থিত, এক্স অক্ষের ঋণাত্মক দিকে অবস্থিত। এবার চার দাগের অঙ্ক, চার দাগের অঙ্কে বলেছে এক্স অক্ষের উপর যে কোনো চারটি বিন্দুর স্থানাঙ্ক লিখি। তাহলে এক্স অক্ষের উপর আমাদের এটা হলো এক্স অক্ষের উপর বলেছে এবং যে কোনো চারটি বিন্দুর স্থানাঙ্ক। আমরা এক্স অক্ষের উপর কোনো বিন্দু স্থানাঙ্ক হলে সেটা ওয়াই অক্ষ, ওয়াই এর মান 0 হবে। তাহলে এখানে আমরা এক্স অক্ষের উপর চারটি বিন্দুর স্থানাঙ্ক লিখতে পারি 2 0 5 0 3 0 -4 0 এরকম লিখতে পারি। তাহলে আমরা লিখব, এটা চার দাগের অঙ্ক, এক্স অক্ষের উপর যে কোনো চারটি বিন্দুর স্থানাঙ্ক, এক্স অক্ষের এক্স অক্ষের উপর যে কোনো চারটি বিন্দুর স্থানাঙ্ক কি হবে? 2 0। প্রথম বিন্দুর স্থানাঙ্ক লিখলাম 2 0, এবার 3 0, -4 0, -5 বা 6 0 লিখতে পারি। এবার 6 দাগের অঙ্ক, 5 দাগের অঙ্ক। ওয়াই অক্ষের উপর যে কোনো চারটি বিন্দুর স্থানাঙ্ক লিখি। ওয়াই অক্ষের উপর যে কোনো চারটি বিন্দুর স্থানাঙ্ক, যে কোনো চারটি বিন্দুর, তাহলে ওয়াই অক্ষের উপর তাহলে আমাদের এক্স 0 হবে, 0 3 0 4 0 -5 0 -6। এবার 6 দাগ, প্রতিটি পাদে 6 বলেছে প্রতিটি পাদে অবস্থিত চারটি করে বিন্দুর স্থানাঙ্ক লিখি। তাহলে প্রথম পাদে অবস্থিত চারটি বিন্দু, দ্বিতীয় পাদে অবস্থিত চারটি বিন্দু, তৃতীয় পাদে, চতুর্থ পাদে, এরকম লিখতে হবে। তাহলে প্রথম পাদে অবস্থিত চারটি বিন্দু, অবস্থিত চারটি বিন্দু, চারটি বিন্দু কি হবে? তাহলে আমরা জানি প্রথম পাদে চিহ্ন কি হবে? প্লাস প্লাস, তার মানে দুটোই প্লাস হবে। 1 1 2 3 4 4 5 এবং 6 8। এবার দ্বিতীয় পাদে অবস্থিত চারটি বিন্দু, অবস্থিত চারটি বিন্দু। দ্বিতীয় পাদের চিহ্ন হয়, দ্বিতীয় পাদ -3, মাইনাস আর প্লাস, তাহলে -2 +3, -3 4, তারপরে -6 7 এবং -7 8। তৃতীয় পাদে অবস্থিত, পাদে অবস্থিত চারটি বিন্দু। তৃতীয় পাদের চিহ্ন হয় মাইনাস মাইনাস, তাহলে এটা হবে -2 -1, -3 -2, -4 -5 এবং -6 -7 বা 8, যে কোনো একটা লিখ। চতুর্থ পাদে অবস্থিত, চতুর্থ পাদে অবস্থিত চারটি বিন্দু। তাহলে এটা হয় plus minus 1 -2, 1 -3, 1 -5 এবং এটা 1 1 লিখলাম, 1, এটা 2ও লিখতে পারি, 2 3 2 করলাম এটাকে, 3 -8। এবার পরের অঙ্ক 7 দাগ। একটি বিন্দুর এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব 5 একক এবং ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব 7 একক। বিন্দুটির স্থানাঙ্ক লিখি। তাহলে এখানে বলা হয়েছে এক্স অক্ষ, ধরো আমরা একটা ছক কাগজে একটা লেখচিত্র অঙ্কন করি।
তাহলে এখানে বলেছে এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব 5, তার মানে এখানে হবে এক্স অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব 5 মানে এখানে। আর বলেছে ওয়াই অক্ষ থেকে ধনাত্মক দিকে দূরত্ব 7, মানে এখানে 5 6 7 এই বিন্দুটা, এই বিন্দুটা। তাহলে এই বিন্দুটা যেখানে মিলিত হবে, এখানে মিলেছে, এটা ধরো এই বিন্দু, এখানে এই বিন্দুটার স্থানাঙ্ক হবে 7 আর 5, ওয়াই অক্ষ হলো 5, এখানকার স্থানাঙ্ক হবে 7 5। তাহলে আমরা অঙ্কটার উত্তর লিখব বিন্দুটির স্থানাঙ্ক 7 প্লাস 7 প্লাস 5। এটা 7 দাগের অঙ্ক। আমরা এখানে লিখে দিই, অতএব বিন্দুটির স্থানাঙ্ক হবে 7 5। আজ এই পর্যন্তই থাকবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই পরের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো।